সেনাবাহিনীর খুবই চৌকস পাঁচজন সাবেক কর্মকর্তা, চৌকস, এমনকি র্যাবেরও আছেন। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তারা কারা?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান
কে গ্রেফতার করা হয়েছে। দুপুরে রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেফতার করে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আজকের ভিডিওতে আমরা জানাবো, সেনা প্রধানের পদত্যাগ এবং নতুন সেনা প্রধানের আগমন।
মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে, গ্রেপ্তার হবে। অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে।
এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু ব্যাপক ক্ষোভ দেখা যাচ্ছে। অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেননি, তাহলে তিনি কিসের সেনা প্রধান?
এমন অবস্থায় বিদেশিরা আর মুখে প্রশংসা করছে না, বরং ভেতরে ভেতরে পরবর্তী বিকল্প খুঁজছে। তারা গিয়ে হাজির হচ্ছে সাবের হোসেনের দরজায়, আওয়ামী লীগের সঙ্গে কি করে তারা একটা প্যাচ আপ করতে পারে, আওয়ামী লীগকে কি করে ফিরিয়ে এনে আবার একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশকে ভেড়াতে পারে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ইতিমধ্যেই কিন্তু কার্যক্রম শুরু হয়ে গিয়েছে আদালতের, এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে নিষিদ্ধ করা হতে পারে। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, আদালত কি আদৌ এই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে নিষিদ্ধ করবে নাকি করবে না, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশবিশেষ দেখেছেন, তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রসিকিউটর রয়েছেন, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, সাবেক শিবির নেতা তাজুল ইসলাম, তিনি বলেছিলেন যে খুব এই সপ্তাহখানেকের মধ্যে অনেক চমক আছে। তো আমরা একের পর এক চমক দেখছি। আজকে দেখলাম যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে 26 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে। এই আসামির তালিকায় তো এক নম্বর তো শেখ হাসিনাই আছে অ্যাজ ইউজুয়াল, তারপরে তারেক সিদ্দিকী আছে সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধানমন্ত্রীর, 3 নম্বর হলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপরেই সেনাবাহিনীর এবং পুলিশের কয়েকজন আছেন সাবেক বা বর্তমান কর্মকর্তা। সেনাবাহিনীর 26 জনের মধ্যে অবসরপ্রাপ্ত আছেন দু একজন, এলপিআর এ গেছে এরকম আছে কয়েকজন, আর অধিকাংশ serving officer, brigadier general, major general, colonel, lieutenant colonel, এই লেভেলের আর কি। এর মধ্যে ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন এরকম 5 জন, এদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। তো এটা বেরোনোর সাথে সাথেই একেবারে খবর চালু হয়ে গেছে। মেজর জেনারেল কবির আহমেদ, তিনি প্রধানমন্ত্রীর সামরিক মিলিটারি সচিব ছিলেন। তো কদিন আগে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করবার জন্য ন্যস্ত করা হয়েছিল এবং তখন ফেসবুকে আমি বিশেষ করে আওয়ামী লীগের অনুসারী যারা, তারা বলেছিল যে এই মেজর জেনারেল কবির আহমেদ এ বেইমান, এই কারণে সে এই যে জুলাই আগস্টের রেভলিউশনের সময় বেইমানি করছে, এই কারণে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রাইস পোস্টিং দিয়েছে। কিন্তু তারা এই যে কমেন্টটা করে ফেললেন, আমি জানি না কিসের ভিত্তিতে কমেন্টটা করেছেন, কিন্তু অনেকেই এভাবে this is a common practice যে কাউকে ক্ষমতাহীন করবার জন্য তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয় রাষ্ট্রদূত পদে দেওয়ার জন্য, পরে কাউকে দেয় কাউকে দেয় না। এই গত জুলাই আগস্টের পরে যতগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত হয়েছে তাদের যে কাউকেই রাষ্ট্রদূত করেছে আমি জানি না, তবে অধিকাংশকে পরবর্তীতে তাদের পানিশমেন্টের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো মেজর জেনারেল কবির আহমেদের বিরুদ্ধেও এখন এই মানে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। এর মধ্যে কয়েকজন আবার আগে থেকেই আর্মি অফিসার্স মেসে বন্দী জীবন কাটাচ্ছিল, নিয়ন্ত্রিত বন্দী জীবন কাটাচ্ছিল, তাদেরও কয়েকজনের নাম এখানে দেখলাম। এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনীর ভেতরে ব্যাপক একটা মানে ক্ষোভ দেখা যাচ্ছে। অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেননি, তাহলে তিনি কিসের সেনা প্রধান? কিন্তু আমরা ঠিক মানে বিভিন্ন কনফ্লিক্টিং ইনফরমেশন পাচ্ছি। কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার সব জানতেন এবং তার সম্মতিতেই এই অ্যারেস্ট ওয়ারেন্ট সব হয়েছে। আর আবার কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার আসলে যে ক্ষমতার বলে তার অবস্থান, তার গুরুত্ব হারিয়েছেন। তিনি জুলাই আগস্টের সেই তথাকথিত বিপ্লবের পরে তিনি যেভাবে সব রাজনৈতিক নেতাদের ক্যান্টনমেন্টে দেখে নিয়ে গেলেন, নিজে একটা সেন্ট্রাল রোল প্লে করছিলেন, এটা কিন্তু ক্রমশ তিনি তার সেই অবস্থানটা হারাচ্ছিলেন। আমি নিজেও বলেছি যে টাইম will come, যে কেউ আপনাকে বুঝবে না। আবার এটাও একটা হাইপোথিসিস যে এই যে 26 জনের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হলো এবং সেনাবাহিনীর যাদের পোস্টিং দেওয়া হয় তারা অনেক সময় অনেক নির্দেশ পালন করতে বাধ্য হয় বা বিভিন্ন এইভাবে ঢালাও, তাও আবার আইসিটিতে তো তাদের বিচার হওয়ার কোনো সুযোগই নাই, মিলিটারি রুলস আছে, দেশে সিভিল ল আছে। তো এই জায়গাটায় মানে গুরুত্বহীন ওয়াকার। এবং তৃতীয় যেটা শোনা যাচ্ছে যে ওয়াকার গুরুত্ব হারাতে হারাতে এমন একটা জায়গায় চলে গেছে যে যদি এই মাসের মধ্যে ওয়াকারকে সরিয়ে দেওয়া হয় আমাদের কিন্তু অবাক হওয়া যাবে না। ওয়াকারের অবস্থানটা সেই জায়গায় চলে গেছে এবং দু একটি রাজনৈতিক দল তাদের পছন্দের সেনা প্রধান বসানোর জন্য উঠে পড়ে লেগেছে এবং তারা যে কোনো দিন, হতে পারে সেটা 15ই অক্টোবর, হতে পারে সেটা 20শে অক্টোবর, এর মধ্যে তারা ওয়াকারকে সেনা প্রধানের পদ থেকে অব্যাহতি দেবে। এটা হলো তাদের প্ল্যান। সো এই অবস্থায় এই যে একটা একটা মানে এতগুলো সেনা অফিসারের বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করলো এবং বিদেশ থেকে দেখলাম যে ক্রমাগত কেউ কেউ এটাকে উস্কানি দিচ্ছে আর কি। এবং আমি একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে দেখি খুব নীতি কথা বলেন, খুব বড় বড় কথা বলেন। তো আজকে একটু ইতিহাস ঘাটতে গিয়ে দেখলাম সেই সেনা অফিসার জিয়াউর রহমানের যে ক্যান্টনমেন্টের বাড়িটা যখন ভাঙা হয় তখন তিনি সেই ভাঙচুরের ভিডিও গ্রহণ করতেছিলেন। তিনি এতটাই তড়িৎকর্ম অফিসার, তিনি কিন্তু তখন বলতে পারেননি যে আমি এটা করবো না, এটা অন্যায়। হ্যাঁ, তিনি এই সেই বাড়ি ভাড়ার ভাঙার সেই যে উৎসব, সেই উৎসবের ভিডিও ধারণ করেছিলেন। এখন তিনি অনেক বড় বড় কথা বলেন। তো এখন দেখা যাক যে জেনারেল ওয়াকার আদৌ কিছু করতে পারেন কিনা। আমার ব্যক্তিগত ধারণা যে he doesn't have that guts. এমনি তিনি মানে অফিসার হিসেবে খুব মিডিওকার, ভাগ্য, স্বজন প্রীতি, যে কোনো কারণেই হোক এখন আর মানে সে সেনা প্রধান হয়েছে, যেটা আসলে এই ক্যালিবারের কেউ কখনো বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হননি, but somehow he managed it. এবং তারপর থেকেই বাহিনীর কপালে কুফা লাগছে এবং তার কথাবার্তা, তার কাজ, এগুলোর সাথে মিল নাই। হ্যাঁ, তার অনেকেই তার বন্ধু টন্ধু আমাকে বলেছেন যে ও নাটক করে, ও নেভার ট্রাস্ট his words, এটা আমাকে অনেকে বলেছে যে ও তো মানে সো এখন এই যে ওয়াকারের কথা কাজ মিলান, যে কয়েকদিন আগে স্টাডি পিরিয়ডে তিনি অনেক কিছু বলেছেন, যেটা সবাই জানেন যে সেনাবাহিনীদের প্রিজন মানে করে নিয়ে যাচ্ছেন, তার কষ্ট হয়, কিন্তু আবার আইএসপিআর এক বিবৃতি দিয়ে সেটাকে আবার অন্যদিকে টার্ন করে, অর্থাৎ তিনি মাঝে মধ্যে গর্জে ওঠেন আর কি। হ্যাঁ, এই সেই সার্বভৌমত্ব থাকবে না, এক না, ওরকম গর্জে ওঠেন, কিন্তু তার ভেতরে কি আছে এটা বুঝতে কি আমাদের আরো অপেক্ষা করতে হবে কিনা জানি না। যাই হোক, সেনাবাহিনীর এই 26 জনের বিরুদ্ধে আইসিটির অ্যাক্টের অধীনে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোনো কোনো ভালো নজির হলো না। এইটার কনসিকুয়েন্স কি হবে সেনাবাহিনীর ভেতরে কিংবা দেশের আগামী দিনের রাজনীতিতে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
এটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট নয়, বরং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যর্থতা। শেখ হাসিনার সরকার হয়তো কঠোর ছিল, কিন্তু সাংবিধানিক ছিল। সে সরকারকেই রক্তপাতের মাধ্যমে সরিয়ে ইউনূস ক্ষমতা দখল করেন। এই দখল শুধু রাজনীতির পরিবর্তন নয়, এটা ছিল রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে ফেলা। প্রশাসন, বিচার ব্যবস্থা, নিরাপত্তা সবখানে ভয়, অনিশ্চয়তা আর বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং তার ভেতরেই বাংলাদেশকে ঠেলে দেওয়া। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিনিয়োগ বন্ধ, রিজার্ভ সংকট, আইন শৃঙ্খলা ভেঙে পড়া, সব মিলিয়ে এক গভীর অর্থনৈতিক এবং প্রশাসনিক ধস নেমেছে বাংলাদেশে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই ধ্বংসযজ্ঞের আড়ালে উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীগুলোর উত্থান। একে যদি এখনই ঠেকানো না যায়, বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান বানানো হবে, এই আশঙ্কাই এখন বাস্তবে রূপ নিচ্ছে। আর সেটা করার জন্য আফগানিস্তান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে, আফগানিস্তান থেকে শিখে আসছে কিভাবে একটি জঙ্গিবাদী রাষ্ট্র চলে বাংলাদেশের কিছু চিহ্নিত মানুষ, যাদেরকে আপনারা সবাই চেনেন। এই প্রেক্ষাপটে মার্কিন বিশ্লেষক মাইকেল রুবিনের লেখা এসেছে এক ভয়ঙ্কর ঝাঁকুনি হিসাবে। সারা বিশ্বকে তিনি দেখিয়েছেন বাংলাদেশের বাস্তব পরিস্থিতি কি। তিনি কোনো সাংবাদিক নন। মাইকেল রুবিন আমেরিকার এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং পেন্টাগনের নীতি বিশ্লেষক হিসেবে কাজ করছেন। রুবিন স্পষ্টভাবে বলেছেন, ইউনূস বাংলাদেশের জন্য, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য, এমনকি বিশ্ব শান্তির জন্য এমন এক ক্ষতিকর ব্যক্তি যা তার মতে 2024 সালে শেখ হাসিনার পতনের পেছনে ছাত্র আন্দোলন যতটা স্বতঃস্ফূর্ত ছিল, তার চেয়ে বেশি ছিল বিদেশি ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র ছিল ডক্টর ইউনূসের হাতে। বিশেষ করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং কাতার এবং তুরস্কের ইসলামী অর্থায়ন। অর্থাৎ ইউনূস কেবল একজন ব্যক্তি নন, তিনি এমন এক প্রকল্পের মুখপাত্র যেটি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ চরিত্র ধ্বংস করতে চায়, গণতান্ত্রিক চরিত্র নষ্ট করতে চায় এবং বাংলাদেশকে পরিচিতি করিয়ে দিতে চায় বিশ্বের কাছে একটি উগ্রবাদী, ধর্মান্ধ এবং একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে। রুবিনের ভাষায়, বাইডেন প্রশাসন ইউনূসকে সমর্থন দিয়ে একটি গণতান্ত্রিক বিপ্লব নয়, বরং একটি ধীর গতির অভ্যুত্থানকে বৈধতা দিয়েছে। এই সরকার মানবাধিকার নয়, প্রতিশোধের রাজনীতি উস্কে দিয়েছে, চালাচ্ছে।
সাংবাদিক, শিক্ষক, সংখ্যালঘু, এমনকি সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে মামলা করেছে এবং তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর ধরে জেলে আটকে রেখেছে, বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে। তিনি বলেন, ইউনূসের সরকার ইসলামপন্থীদের জেল থেকে মুক্তি দিয়েছে শুধু রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য। এই প্রেক্ষাপটে রুবিন সরাসরি মার্কিন প্রশাসনের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, বাংলাদেশে জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে এবং শেখ হাসিনার নেতৃত্বকে পুনরায় বৈধ রাজনৈতিক নেতৃত্ব হিসাবে স্বীকৃতি দিতে হবে। রুবিনের যুক্তি শুধু নীতিগত নয়, বাস্তব ভিত্তিকও। তিনি তুলনা করেছেন 1979 সালের ইরানের বিপ্লবের সঙ্গে, যেখানে যুক্তরাষ্ট্র একসময় ভাবত আয়াতুল্লাহ খামেনি গণতন্ত্র আনবেন, অথচ তিনি ধর্মতন্ত্র কায়েম করেছিলেন। আর ইউনূসকে ঘিরে একই ভ্রান্তি তৈরি হচ্ছে। এই ভুল যদি এখনো সংশোধন না হয়, তাহলে দক্ষিণ এশিয়া নতুন এক উগ্রবাদী সংকটে পড়বে, যার ধাক্কা কেবল বাংলাদেশেই নয়, ভারত, মিয়ানমার, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়াতেও ছড়িয়ে পড়বে। ইতোমধ্যে অনেকটা ছড়িয়ে পড়েওছে। এখন যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নও বুঝতে শুরু করেছে রিফর্ম নামের মোড়কে আসলে চলছে এক ভয়াবহ প্রতারণা। লন্ডন, ব্রাসেলস, প্যারিস সব জায়গায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, মত প্রকাশের দমন এবং ইসলামী জঙ্গিবাদের পুনরুত্থান নিয়ে উদ্বেগ বাড়ছে। সংসদ সদস্যরা প্রকাশ্যে প্রশ্ন তুলছেন, নোবেল জয়ী হিসাবে যাকে আমরা বিশ্বাস করেছিলাম তিনি কিভাবে এমন দমন নীতির প্রতীক হয়ে উঠলেন? ভিসা সীমাবদ্ধতা, উন্নয়ন সহায়তা স্থগিত করা, কূটনৈতিক যোগাযোগ নিরাপত্তা তৈরি হওয়া, এসব সবই সংকেত দিচ্ছে যে বিদেশিরা মুখে না বললেও ইউনূসের উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে। আর এই মুহূর্তে ইউনূসের একমাত্র প্রকাশ্য সমর্থক পাকিস্তান, যে দেশটি সবসময় দক্ষিণ এশিয়ায় উগ্রবাদী জঙ্গিবাদীর রাজনীতির পৃষ্ঠপোষক। ইতিহাসের পরিহাস হলো যে বাংলাদেশ 1971-এ পাকিস্তানের ধর্মভিত্তিক শাসনের বিরুদ্ধে স্বাধীন হয়েছিল, আজ সেই পাকিস্তানই ইউনূসের শেষ অবলম্বন। রুবিনের বিশ্লেষণ তাই কেবল এক আমেরিকান গবেষকের মতামত নয়, বরং আন্তর্জাতিক পরিসরে একটি স্পষ্ট নীতিগত বার্তা। তিনি বলেছেন, যে দেশ শেখ মুজিবের আদর্শে ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের জন্য লড়েছিল, সেটিকে আজ ইউনূসের হাতে সন্ত্রাস এবং অসহিষ্ণুতার কারখানায় পরিণত করা হচ্ছে। তার ভাষায়, যদি যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা এখনো ইউনূসের পাশে দাঁড়ায়, তবে তারা আসলে নিজেরাই দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতার বীজ বপন করবে। এটাই এখন বাস্তবতা। দেশে অরাজকতা, বিদেশে বিচ্ছিন্নতা, অর্থনীতিতে পতন, সব দিক থেকে ইউনূস সরকারের বৈধতা শেষ হয়ে গেছে। এমন অবস্থায় বিদেশিরা আর মুখে প্রশংসা করছে না, বরং ভেতরে ভেতরে পরবর্তী বিকল্প খুঁজছে। তারা গিয়ে হাজির হচ্ছে সাবের হোসেনের দরজায়, আওয়ামী লীগের সঙ্গে কি করে তারা একটা প্যাচ আপ করতে পারে, আওয়ামী লীগকে কি করে ফিরিয়ে এনে আবার একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশকে ভেড়াতে পারে। এবং সেই বিকল্প পথ যে শেখ হাসিনার নেতৃত্বেই হতে পারে, সেটা রুবিনের মতো বিশ্লেষকরা এখন প্রকাশ্যে বলছেন। অতএব এখন আর প্রশ্ন থাকছে না ব্যাপারটি, বিদেশিরা ইউনূসকে পিঠ দেখাচ্ছে। অতএব এখন আর প্রশ্ন নয় যে বিদেশিরা কি ইউনূসকে পিঠ দেখাচ্ছে, উত্তরটা পরিষ্কার, তারা ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের স্থিতিশীলতা মানেই শেখ হাসিনার নেতৃত্বের ধারাবাহিকতা, আর ইউনূস মানেই বিশৃঙ্খলা, বিভাজন এবং অন্ধকারে পতন। প্রমাণ আপনারা নিজেরা জানেন এবং সারা বিশ্ব এখন দেখতে পাচ্ছে যে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কোনো অবস্থাতেই বাংলাদেশটা আর ভালো নেই, বাংলাদেশটা আর আগের অবস্থানে নেই। এখন সকলেই বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম, এমনকি বিদেশিরাও বলছে। তারা কি ভুল করেছে? ভুলের প্রায়শ্চিত্ত তাদের করতে হচ্ছে। দেখা যাক প্রায়শ্চিত্ত কতটুকু হয়, তাতে কি লাভ হয় বাঙালির।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।